মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং ওনার অনুপ্রেরণায় মা ক্যান্টিনের শুভ সূচনা হয়। মাননীয় মুখ্যমন্ত্রীর মা ক্যান্টিন একটা ফ্ল্যাগশিপ প্রজেক্ট। পশ্চিমবঙ্গের সমস্ত পৌরসভা এবং মেডিকেল কলেজগুলোতে এই মা ক্যান্টিন বর্তমানে চালু হয়েছে এবং আগামী দিনে আরও সম্প্রসারণের চিন্তাভাবনা চলছে। বোলপুর মিউনিসিপ্যালিটিতে মা ক্যান্টিন আটই জুলাই দু হাজার একুশ সালে এর শুভ সূচনা হয়। শুভ সূচনায় উপস্থিত ছিলেন আমাদের মাননীয় মন্ত্রী সাহেব চন্দ্রনাথ সিনহা, ডিএম সাহেব, চেয়ারম্যান ম্যাডাম এবং আরও অন্যান্য অতিথিবৃন্দ। প্রত্যেকের উপস্থিতিতেই মা ক্যান্টিনের আমাদের শুভ সূচনা করা হয়। শুভ সূচনার দিন থেকেই মা ক্যান্টিন আমাদের নিরবিচ্ছিন্নভাবে ধারাবাহিকভাবে প্রত্যেক দিন আমাদের দুশোর ওপর বেনিফিশিয়ারি আমাদের খাবার তাদেরকে পরিবেশন করা হয়। এই পরিবেশনের মধ্যে একটা সুষ্ঠু একটা সিস্টেম আছে। সিস্টেমটা হচ্ছে আমাদের বাইশটা কাউন্সিলর বাইশটা কাউন্সিলর এবং স্বনির্ভর দল, তারা একটা নির্দিষ্ট প্রত্যেক দিন রোটেশন অনুযায়ী একটা টিম গঠন করেছেন। তারা গিয়ে নিজে থেকে সদিচ্ছায় সেই পরিবেশনের দায়ভারটা নিজের কাঁধে তুলে নিয়েছেন এবং তাতে প্রত্যেকটি মানুষ যারা খাবার খেতে আসেন তারা খুবই খুশি যে তাদের দায়ভার কাউন্সিলররা নিজের চোখে দেখতে পাচ্ছেন এবং সেই কাউন্সিলরের মাধ্যমে তাদের পরিষেবাটাও তারা পাচ্ছেন। সেখানে তারা নিজের কাছে কাউন্সিলর পাচ্ছেন, আমাদের মাননীয় ম্যাডামকে পাচ্ছেন। আমাদের ম্যাডাম চেয়ারম্যান ম্যাডাম দীর্ঘদিন ধরে সেই দায়িত্ব এক নিজের হাতে তুলে নিয়েছেন এবং তার সুপারভিশন তিনি সম্পূর্ণ নিজের উপরেই করে থাকেন। প্রত্যেক দিন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিডিও কলিংয়ে সেটা কী হচ্ছে তার মান উন্নয়নটা সেটা চেক আপ চেক করা হয় এবং এ সংক্রান্ত পুরো ব্যাপারটাই আমরা সুডাতেও সেই চেকিংয়ের ব্যাপারটা জানানো হয়।
খাওয়া দাওয়া কীরকম থাকে?
খাবারটা আমাদের রাজ্য সরকার থেকেই চালের ব্যবস্থা করে দেওয়া হয়। এছাড়া প্রত্যেক দিন একটা সবজি, ডাল এবং ডিম শুদ্ধ তাদেরকে পরিবেশন করা হয় এবং তারা খুবই খুশি। এছাড়া বোলপুর পৌরসভা থেকে একটু লিবারেল জায়গাটা দেওয়া হয়েছে যে বিভিন্ন ধরনের সম্প্রদায়ের মানুষ বা অনেক ব্যক্তি আছেন যারা সদিচ্ছায় বিভিন্ন তাদের জন্মদিন, ছেলের জন্মদিন অথবা বাৎসরিক কাজে অনেক সময় তারা অনুদান দেয়, দিতে ইচ্ছুক যে আমাদের খুবই ইচ্ছা আপনারা যদি এটা গ্রহণ করেন, সেই ইচ্ছা তাদের অনুমতি প্রদান করা হয়েছে। যেহেতু ওদের একটা ওটা যদি কামনায়, মঙ্গল কামনায় যদি লাগে সে, এবং সাথে সাথে আমাদের যে সমস্ত দুস্থ গরিব গরিব সম্প্রদায়ের মানুষ আছেন তাদেরও
আপনাদের এই যে এত কিছু খাওয়া মানে ফান্ডটা কোথা থেকে আসে?
এই ফান্ডের পুরো দায়ভার রাজ্য সরকার গ্রহণ করেছেন। এছাড়া কিছুটা অংশ মিউনিসিপ্যাল ভর্তুকিও দিতে হয়, কারণ শুধুমাত্র পাঁচ টাকায় তো সম্পূর্ণ ব্যবস্থাটা চালানো প্রায় অসম্ভব। সেই জন্য রাজ্য সরকার পুরোটাই বহন করেন, তার সাথে সাথে মিউনিসিপ্যালিটিও কিছু ভর্তুকি প্রদান করে থাকে। মানুষের প্রয়োজনে যা দরকার পৌরসভা সর্বদাই পাশে আছে এবং পাশে থাকবে।
যারা বাইরে থেকে যারা কাজ করতে আসে, লেবার শ্রেণীর মানুষ, তারাও খাচ্ছে, তারা বলছে খুব তারা খুব উপকারিত পাচ্ছে আপনাদেরকে, কি বলবেন তাদেরকে?
বাইরের প্রত্যেকটা শুধুমাত্র লেবার্সই নয়, পথযাত্রী থেকে শুরু করে পেশেন্ট থেকে শুরু করে আমাদের খাবার বোলপুর পৌরসভার অধীনে এখন একটি ভব যারা ভবঘুরে আছেন এবং নাইট শেল্টারে আমাদের সুডার অধীনে একটি নাইট শেল্টার জামবনির ওখানে একটা গঠন করা হয়েছে, তাদের জন্যও মা ক্যান্টিন থেকে খাবার পরিবেশন করা হয় এবং খাবার মান অত্যন্ত ভালো, টাটকা সবজি, ডাল সব কিছুই দেওয়া হয়। তারা খুবই অনুপ্রাণিত, তারা আরও আশা করছে যে যদি আমরা আরও বেটার কিছু পেতে পারি, তো তাদের ব্যবস্থা সবসময় তাদের দিকে নজর দেওয়া হয়। পৌরসভা তাদের জন্য আছে এবং থাকবে। তারা খুবই খুশি পৌরসভার এই সার্ভিস নিয়ে।
আমাদের খুব ভালো লাগে, সেই জন্যে আমাদের গরিবদের দূর দুঃখ দূর করার জন্যে এইখানে আসি আমরা, সেই জন্য।
আপনি কোথা থেকে এসেছেন?
হ্যাঁ,
আপনি কোথা থেকে এসেছেন?
আমরা ওই বেলুটি।
বেলতি।
হ্যাঁ।
কতদিন ধরে আসছেন?
হ্যাঁ, আমরা অনেক দিন থেকে আসি। আর জিজ্ঞাসা করেন, আমরা দু বছর ধরে আছি।
ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
বা মমতা ব্যানার্জিকে মানে ই করছি, দিদিকে, মমতা দিদিকে।
ভালো।
হ্যাঁ, ধন্যবাদ।
এখানে আমরা কর্ম করে খাই, হ্যাঁ, এমনি আমরা কাজকর্ম করি। তবে পাঁচ টাকা এখানে যে আমরা ভাত পাচ্ছি, এইটাই আমাদের মানে বিশাল ব্যাপার। হ্যাঁ, পৌরসভাকেও আমরা ধন্যবাদ জানাই যে পৌরসভা আমাদের এই যে পাঁচ টাকায় যে আমাদের দিদি মমতা দিদি, হ্যাঁ, পাঁচ টাকায় যে একটা ইয়ে করেছে, এইটাই বিশাল ধন্যবাদ। হ্যাঁ, মানে কত মানুষের উপকার হচ্ছে। হ্যাঁ, এবার ধরুন এমন এমন মানুষ আছে যে পাঁচ টাকার বিনিময়ে খেতে পেয়েছে। হ্যাঁ, সারাদিন সে খেটে খুটে এটাই খেয়ে সে আনন্দ পায় খুব। হুম।
খাওয়া দাওয়া ভালো বাবা,
আপনি কেমন লাগে আপনাকে?
ভাল লাগে।
আপনি কতদিন ধরে আসছেন?
আমি এই অনেক দিন থেকেই আসি। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, খুবই ভালো খাবার করে।
কতদিন ধরে খাচ্ছেন?
এই এই যে দু তিন বছর ধরেই আসি আমি।
ভাত, তরকারি, ডিম সব হয়। এটা রোজ সাধারণ মানুষ খায়, গরিব মানুষ খায়। এটা পাঁচ টাকা করে টিকিট লাগে। এটা মমতা ব্যানার্জিকে ধন্যবাদ। এটা বোলপুরে একটাই আছে, আর কোথাও নাই। এই মমতা ব্যানার্জি ধন্যবাদ। সব গরিব মানুষ, লেবার, ফকির সবাই খায় এখানে ভাত।
গরিব মানুষ, ঠিক আছে, আমরা যে পাঁচ টাকা দিয়ে ভাত খেতে পাচ্ছি, এটাই আমার ধন্যবাদ।
আপনি কি করেন?
আমি কোনো কর্ম এখন নেই, ঠিক আছে, আমি আগে কর্ম করতাম, এখন এক মাস ধরে বসে আছি, ব্যাস।
এই যে
মামাটি মানুষের নেতৃত্বে বহু গরিব মানুষ আজকে সেবা পাচ্ছে, পাঁচ টাকায় ভাত খেয়ে সুস্থ পাচ্ছে, সুস্থ হচ্ছে। হ্যাঁ, তারা যেন সুস্থ থাকে মামাটি মানুষের নেতৃত্বে এবং মমতাদি জয়, মমতাদি এইসব করছে, আমাদের খুবই ভালো লাগছে। আমরা খেয়ে জীবনে শান্তি পাচ্ছি।
কতদিন ধরে খাচ্ছেন আপনি?
অনেক দিন ধরে খাচ্ছি।